এবছর সে প্রায় ছয় লাখ টাকা দিয়ে সে একটা গরু কিনছে এবং গরু জবেও করছে কোরবানির জন্য। কিন্তু আমরা এলাকাবাসী তার এ ব্যাপারে জানি, তার সেই টাকা অবৈধ টাকা।
এত সুন্দর গ্রাম, কোনো লোকজন নেই। রাসেল ভাইপারের জন্য কি সব পলাই গেল নাকি? চলো দেখি। হ্যাঁ, ওই তো পাইছে এক চাচারে। ওই চাচা চলো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন চাচা?
হ্যাঁ জি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
ভালো আছেন? আমরা আসছিলাম ওই যে ভিজিল্যান্ড ইয়াংস্টারের চ্যানেল থেকে, ভিজিল্যান্ড ইয়াংস্টার, হ্যাঁ টিভি চ্যানেল ওইটা শুনেছেন তো?
কারল্যাং ভিজিল্যান্ড। ও আচ্ছা আচ্ছা, জি জি।
যাক, আমরা ইদানিং দেখতেছি পত্রপত্রিকায় ওই ভাইপার, রাসেল ভাইপার নিয়ে আপনার কোনো মন্তব্য থাকলে বলতে পারেন।
রাতে ভাইপার ভাইপার।
রাসেল ভাইপার, রাসেল ভাইপার।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আপনার এইটা মাইক না?
জি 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 জি।
এই যার কথা বলছেন সেই মাকবরপু এইখানের আমাদের এই এলাকার মধ্যে সবচেয়ে দুর্নীতিবাজ এবং হচ্ছে একটা সুদখোর মানুষ। সে চরম মানুষের জায়গা জমি দখল কইরা মানুষের ক্ষতি করে, তারপর হচ্ছে মানুষের এই গরু ছাগল হাঁস মুরগি ডাকাতি করে সারা দিন সারা এই কয়দিন।
চাচা চাচা
এবছর সে প্রায় প্রায় ছয় লাখ টাকা দিয়ে সে একটা গরু কিনছে এবং গরু জবেও করছে কোরবানির জন্য। কিন্তু আমরা এলাকাবাসী তার এ ব্যাপারে জানি, তার সেই টাকা অবৈধ টাকা। সে গত বছর হজে
ও স্যার, উনি কয় কি, আপনি কইছেন কি আর উনি কয় কি?
হ্যাঁ চাচা, আমি তো আপনাকে বলছিলাম রাসেল ভাইপারের ব্যাপারে, আপনি কি বলতেছেন?
হ্যাঁ,
এটা এটা তো আসলে আমি বুঝে উঠতে পারতেছি না, এটা কি?
কেন আপনারা আমারে ওই রসুলপুরের আমার ভাইপো রসুলের কথা কন নাই? ওর কথাই তো কইতে আসি। ওটা পাজির পাজি, পাজির পাজি, পাজির পাজিও
আমরা কই কি আর আমাকে সারিন্দা কি বাজে। থাক কাকু কাকু, আমাকে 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 রাসেল ভাইপার সব ভাইপার মরছে কাকু।
ধন্যবাদ। আসলে আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের এই
থাক কাকু থাক, ওস্তাদ
আর কব না।
রাসেল ভাইপারের ব্যাপারে আমাদের যে চাচা যে বক্তব্য দিয়েছেন, ধন্যবাদ ওনাদের।
স্যার স্যার আর কিছু করা লাগবে না, চলেন ওস্তাদ। জি স্যার।
আসলে উনি বুঝতে পারে নাই যে রাসেল ভাইপো না রাসেল ভাইপার।
হ্যাঁ হ্যাঁ, আমি মনে করছি ওই যে ভাইপো আমার রসুল রসুল।